বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চূড়ান্ত লড়াইয়ের সফল অধিনায়ক দেশনায়ক তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, খুলনার বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত প্রিয় ডেলিগেট এবং কাউন্সিলর বৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে, যিনি আমার এবং তুহিনের উপর আস্থা রেখেছিলেন। আমরা দীর্ঘ তিন বছর ধরে প্রতিটি ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠন করেছিলাম ব্যালটের মাধ্যমে, পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছি ব্যালটের মাধ্যমে, এবং আমরা থানা কমিটি নির্বাচন করেছি ব্যালটের মাধ্যমে। আজকে মহানগরের এই সফল সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন অনুষ্ঠিত করার জন্য আমাদের যে সাব কমিটিগুলি হয়েছে তাদের সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং একই সাথে বলতে চাই, আজকের এই সম্মেলনকে সফল করার জন্য জনাব রকিবুল ইসলাম বকুল প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে খুঁটিনাটি প্রত্যেকটি বিষয় আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে করতে হবে, ভুলটা কোথায়, এই জিনিসগুলো তিনি আমাদেরকে দেখিয়েছেন। আজিজুল বারী হেলাল দেখিয়েছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন। অনিন্দ্য ইসলাম অমিত এবং জয়ন্ত কুমার কুণ্ডু সার্বক্ষণিকভাবে আমাদের পরামর্শ দিয়েছেন। সর্বোপরি আমাদের সাংগঠনিক দায়িত্বে যিনি আছেন ডাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহান নায়ক, আমাদের প্রিয় নেতা আমানুল্লাহ আমান, তিনি আমাদের প্রত্যেকটি ঘটনায় পরামর্শ দিয়ে আমাদেরকে দ্রুত সম্মেলন করার সকল সহযোগিতা করেছেন। তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আপনাদের সামনে বক্তব্য দেব না, বক্তব্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেবেন। আমি আজকে যারা জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনারা যারা এই সম্মেলনকে সফল করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ও আরেকটি কথা আমি আমার ভুলে গেছিলাম, সেটি হলো যারা যে এই যে মানিক ইজি বাইক চালক অত্যন্ত দরিদ্র, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তাকে তার পরিবার এখানে এসে আমাদের সবার সামনে bnp মহানগরীর পক্ষ থেকে আমরা যতটুকু পারি আর্থিক সহযোগিতা করেছি। একটি ঘোষণা এখানে আমরা দিতে চাই, সেই ঘোষণাটি হলো এই মানিকের দুটি শিশু বাচ্চার লেখাপড়ার দায়িত্ব মহানগর bnp নিচ্ছে। আগামীতে যতদিন তারা লেখাপড়া করবে তাদের সমস্ত খরচ মহানগর bnp বহন করবে।
মহানগর বিএনপির কেন্দ্র।
ধন্যবাদ।